Dear students, welcome to my channel. এখন আমি তোমাদের সুবীর দাসের অঙ্ক বইয়ের বীজগাণিতিক সূত্রের প্রয়োগ এই চ্যাপ্টারের 25 দাগের অঙ্ক থেকে শুরু করছি। দেখো 25 দাগের অঙ্কটা কি বলেছে, এরকম 2.3 তিনবার গুণ আছে উপরে আর -1 আছে, 1 কে কিউব করলে 1 হয়, তাহলে এটা শুধু 1 কে মনে করবো, 1 তিনবার গুণ আছে মানে 1 কিউব আছে, আর নিচে 2.3 দুবার গুণ মানে 2.3 স্কোয়ার প্লাস 2.3 সিঙ্গেল শুধু প্লাস 1 আছে। এইরকম আকারে থাকলেই আমরা বুঝতে হবে আমাদের এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা অ্যাপ্লাই হবে। নিচে কি আছে, এটা A square plus A B plus B square. কেন আমরা এ কে ধরলাম 2.3 আর বি কে ধরলাম 1। তাহলে দেখো মিলিয়ে দেখো, এটা এ কিউব আছে মাইনাস একের কিউব করলে একই হয়, বি কিউব আছে, এটা A square plus A B মানে 2.3-এর সাথে যদি 1 গুণ করে 2.3 হয় তাহলে এটা এ বি আছে প্লাস 1 মানে বি এর স্কোয়ার করলে 1ই হয়, তাই এটা বি স্কোয়ার এই ফর্মে আছে। এরকম ফর্মে থাকলে আমাদের উত্তরটা জাস্ট 2.3 মাইনাস 1, দেখেই তুমি বুঝতে পারবে এই ফর্মে আছে মানে A minus A cube minus B কিউবের আকারে আছে, তাহলে উত্তর হবে 1.3। তাহলে সঠিক অপশনের সি সঠিক অপশন। এবার 26-এর দাগে চলে আসি। 26-এর দাগ কি বলছে, একই রকম অঙ্ক বলেছে, কিন্তু এখানে আগেরটা ছিল মাইনাস, 25-এর দাগে এখানে বলেছে প্লাস। তাহলে এখানে একই রকমের ক্ষেত্রে এ সমান সমান 2.52 ধরবো আর বি সমান সমান কত ধরবো, 1। তাহলে দেখো এখানে এই ফর্মেই আছে, উপরে আছে কি এ কিউব প্লাস 1 কে মানে বি কিউব, আর নিচে আছে এটা A square minus 2.52 into 1 করলে তাহলে এটা 2.52 হয় মানে এ বি আর প্লাস এটা বি স্কোয়ার, এই ফর্মে আছে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র অ্যাপ্লাই করলে লাস্টে এটা কেটে গিয়ে আমাদের হয় এ প্লাস বি, তার মানে উত্তরটা হবে 2.52 প্লাস 1 মানে 3.52, এটা আমাদের সঠিক অ্যান্সার। এবার 27-এর দাগে চলে আসি। 27-এর দাগে কি বলেছে, এইরকম বড় একটা এক্সপ্রেশন আছে। দেখো এখানে কি করবে তোমরা, জাস্ট এ সমান সমান ধরবে 2.5, বি সমান সমান 5.2 আর সি সমান সমান 4.3, এটা ধরবে। তাহলে দেখো A cube plus B cube plus C cube minus 3abc আর নিচে A square plus B square plus C square minus A B minus B C minus AC আছে। এইরকম ফর্ম যদি থাকে তাহলে তোমরা ওই সূত্র কিছুই না, সূত্র উত্তরটা হবে A plus B plus C. তাহলে যোগ করলে কত হবে, এখানে যোগ করো 5 আর 2 7 আর 3 10 0 হাতে 1 4 1 5 5 10 আর 1 11 1 12, তাহলে আমাদের সঠিক উত্তর 12। এবার 28-এর দাগে চলে আসি। 28-এর দাগে দেখো এত বড় একটা এক্সপ্রেশনের অঙ্ক আছে, আগে 27-এর দাগের মতোই অনেকটা দেখতে, কিন্তু এটা কিন্তু একটু আলাদা আছে। কি এখানে এ সমান সমান আমরা 0.5, বি সমান সমান 0.2 আর সি সমান সমান 0.3 ধরবো। কিন্তু দেখো এটা এ কিউব, কিন্তু এখানে মাইনাস আছে। অ্যাকচুয়ালি সূত্রে কি হয়, এটা a cube plus b cube plus c cube minus 3 abc আছে, কিন্তু এখানে মাইনাস, এখানে প্লাস চলে এসছে। কিসের জন্য এসছে? তোমরা সবসময় যেটার আগে মাইনাস থাকবে, এই কিউব আকারে যেটা আছে, এই যে এখানে দেখো 0.2 তিনবার গুণ আছে, মানে 0.2 এর কিউবের আগে মাইনাস আছে। সো এইটা তোমরা মাইনাস করে দেবে। কি করবে? উত্তরে হবে a plus c minus b। কেন মাইনাস বি হলো বুঝতে হবে, এখানে 0.2 এর আগে মাইনাস আছে, 0.2 কিউবের আগে, এই জন্য এটা মাইনাস করে দেবে। তাহলে এ আর সি যোগ করলে কত হয়? এ আর সি যোগ করলে হয় ওখান থেকে 0.8, তার থেকে বি মাইনাস করলে হয় 0.2, মানে 0.6 সঠিক উত্তর। এবার চলে আসি আমরা পরের অঙ্কে। 29-এ দাগে কি বলেছে? এক্স প্লাস ওয়াই সমান 5, এক্স ওয়াই সমান 6, এক্স মাইনাস ওয়াই এর মান কত? এরকম অঙ্কতে তোমরা কি করবে, একটা ওয়েল নোন সূত্র মনে রাখতে হবে তোমাদের, x minus y, x minus y whole square সমান সমান x plus y whole square minus 4xy। এই সূত্রটা মনে রাখতে হবে। এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করলে সহজে হয়ে যায়। কি হয়ে যায়? এক্স প্লাস ওয়াই স্কোয়ার করলে কত হয়? 5 স্কোয়ার আর মাইনাস 4xy, 4 গুণ 6, তার মানে 25 মাইনাস 24 হলো 1। তাহলে এক্স মাইনাস স্কোয়ার মানে 1, তাহলে এক্স ওয়াই সমান এক্স মাইনাস ওয়াই সমান কত হবে? Root over plus minus root over 1 মানে প্লাস মাইনাস 1। নেক্সট অঙ্ক কি আছে? 30-এর দাগে এ প্লাস বি এর মান বলে দেওয়া আছে, এ বি এর মান বলে দেওয়া আছে, a square plus b square মান কত? এখানে আমাদের সূত্র অ্যাপ্লাই করতে হবে। A square plus b square দুটো সূত্র আছে, তার মধ্যে এখানে যে সূত্রটা অ্যাপ্লাই করতে হবে প্লাসের সূত্রটা কি? A plus b whole square minus 2ab। তাহলে a plus b whole square করলে কত হয়? 5 স্কোয়ার মাইনাস 2ab মানে এ বির মান 5, তাহলে 25 মাইনাস 10 করলে কত হয়? 15। তাহলে a square plus b square আমাদের মান হলো কত? 15। তোমরা আমার চ্যানেলটিকে যারা নতুন দেখছো, আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার করবে এবং পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না।